ব্যাটারি ব্লাস্ট হয়ে গেছে।
মানে ব্যাটারিটা ফুলে ব্লাস্ট হয়ে গেছে, একদম অরিজিনাল ব্যাকশেলটা। ভাই আপনি কি কাজ করতেছেন ভাই?
ভাইয়া কাস্টমার আসছিল ফোনটা আর কি ডেড নিয়ে, ফোনটা রানিং করছি, এখন বাটন এসে দেখতেছি, বাটনটা আর কি সলভ করলাম।
হ্যাঁ, Realme Y01 বাটনটা ঠিক করলে ফোনটা কি অন হয়ে যাবে? আচ্ছা, কতক্ষণ সময় লাগবে এটা করতে?
হাইয়েস্ট 10 মিনিট।
বন্ধুরা আরেকটি কাজ দেখতে পাচ্ছি আর কি। ভাই এটা কি ফোন?
এটা আইফোন 14 প্রো ম্যাক্স।
একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছে ব্যাকশেলটা। এটা কি ব্যাকশেলটা চেঞ্জ করতেছেন?
ব্যাকশেলটা প্লাস ব্যাটারি চেঞ্জ হচ্ছে।
দেখেন কত চমৎকার একটা ব্যাকশেল কিন্তু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এটা ঠিক করতে কত সময় লাগবে ভাই?
2 ঘন্টা থেকে 1.5 ঘন্টা।
ইসলাম ভাই আপনি মূলত কি কাজ করতেছেন?
এটা হচ্ছে স্যামসাং A52, charging issue ছিল ভাই, আমাদের কাছে নিয়ে আসছে, চার্জ নিচ্ছে না।
মানে কি প্রবলেম? মানে চার্জ নিচ্ছেন
এই যে এখন আমরা কাজ করাবো, এখন চার্জ নিচ্ছে।
মাত্র 10-15 মিনিট। কাস্টমার এখানে দাঁড়ায় থেকে দিয়ে গেছে। ভাই কি ফোনটা নিয়ে আসছিলেন? কোথা থেকে আসেন ভাই?
আমি টঙ্গী থেকে আসছি।
টঙ্গী থেকে এখানে চলে আসছেন।
ইউটিউবে অনেক রিভিউ পেয়েছি যে এর আগে আমি একটা ডিসপ্লে চেঞ্জ করছি, এটা সার্ভিস ভালো পেয়েছি।
আচ্ছা, ইউটিউবে রিভিউ দেখে আপনি আসছেন। ও হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম iFixFast একটি সার্ভিস সেন্টারে। তো আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন মোবাইলের সার্ভিসিং এর কাজগুলো দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে একজন ভাই রয়েছে। ভাই আপনি কি কাজ করতেছেন ভাই?
ভাইয়া কাস্টমার আসছিল ফোনটা আর কি ডেড নিয়ে, এখন আমরা ফোনটা রানিং করছি, এখন বাটন এসে দেখতেছি, বাটনটা আর কি সলভ করলাম না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি ফোন ভাই?
এটা হচ্ছে ভাইয়া Realme Y01,
Realme Y01। এটা মূলত কি প্রবলেমটা হয়েছিল?
ডেড ছিল, এখন আমরা মাদারবোর্ডে কাজ করছি।
মানে ফোনটা টোটালি ডেড ছিল।
জি
আচ্ছা, এখন কি আপনার বাটনটা ঠিক করলে ফোনটা কি অন হয়ে যাবে?
জি জি,
আচ্ছা, কতক্ষণ সময় লাগবে এটা করতে?
সময় লাগবে হাইয়েস্ট 10 মিনিট।
10 মিনিট সময় লাগবে। 10 মিনিটের ভিতরে একদম টোটালি কমপ্লিট হয়ে যাবে না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই কিন্তু এটা কাজ করতেছে। তো বন্ধুরা আরেকটি কাজ দেখতে পাচ্ছি আর কি। ভাই এটা কি ফোন?
এটা iPhone 14 Pro Max।
14 Pro Max। এটা কি ফোন, কি প্রবলেম হয়েছিল?
এটা হাত থেকে ভেঙে ফেলছে, এই যে আসার দিয়ে পুরো ঘুরে ঘুরে পড়ছে।
একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছে ব্যাকশেলটা। এটা কি ব্যাকশেলটা চেঞ্জ করতেছেন?
ব্যাকশেলটা প্লাস ব্যাটারি চেঞ্জ হচ্ছে।
ও আচ্ছা, ব্যাটারিও চেঞ্জ হচ্ছে, অথরাইজ ব্যাটারি।
অথরাইজ ব্যাটারি নিচ্ছে উনি, অরিজিনাল, হ্যাঁ একেবারে অরিজিনাল ব্যাটারি নিচ্ছে।
নাই নাই
আচ্ছা, সেক্ষেত্রে কি ব্যাকশেলটা কি অথরাইজ পাবে?
হ্যাঁ অথরাইজ ব্যাটারি ব্যাকশেল হবে।
দুটো হয় নাই।
আচ্ছা ভাই, এটা সার্ভিস করতে কত সময় লাগে?
এটা সার্ভিস করতে 2 ঘন্টা লাগবে।
এটা হচ্ছে একদম অরিজিনাল ব্যাকশেলটা।
হ্যাঁ অরিজিনাল ব্যাকশেল।
বাহ, দেখেন কত চমৎকার একটা ব্যাকশেল কিন্তু পেয়ে যাবেন আপনারা। ঠিক আছে, এটা লাগাবে। এটার সাথে আবার ব্যাটারিতে প্রবলেম ছিল,
ব্যাটারি প্রবলেম ছিল, এই যে আমরা অথরাইজ ব্যাটারি ব্লাস্ট হয়ে গেছে,
মানে ব্যাটারিটা ফুলে ব্লাস্ট হয়ে গেছে।
আমরা অথরাইজ ব্যাটারি দিচ্ছি।
আচ্ছা, এটা ঠিক করতে কত সময় লাগবে ভাই?
2 ঘন্টা থেকে 1.5 ঘন্টা
2 ঘন্টা থেকে 1.5 ঘন্টার ভিতরে এটা টোটালি কমপ্লিট হয়ে যাবে ভাই, একদম নতুন মতো।
কমপ্লিট ব্র্যান্ড নিউ হয়ে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার ব্যাটারি কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
অবশ্যই authorise battery 2 years replace guarantee আছে এটা।
আচ্ছা, 2 ইয়ার রিপ্লেস গ্যারান্টি পাবেন। আচ্ছা, অথরাইজ ব্যাটারি লাগালে আপনি পাবেন। ফোনটা কি এনেছে ভাইয়া? ইসলাম ভাই আপনি মূলত কি কাজ করতেছেন?
এটা হচ্ছে স্যামসাং A52, এটা হচ্ছে চার্জিং ইস্যু ছিল ভাই, আমাদের কাছে নিয়ে আসছে,
আচ্ছা, চার্জিং ইস্যু মানে কি প্রবলেম? মানে চার্জ নিচ্ছেন?
চার্জ নিচ্ছে না। এই যে এখন আমরা কাজ করাবো, এখন চার্জ নিচ্ছে আর কি।
আচ্ছা, কাজটা শেষ হয়ে গেছে, মানে এখন চার্জ নিচ্ছে।
জি জি, এখন চার্জ নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু এখন চার্জ নিচ্ছে। মানে কত মিনিট সময় লাগলো ভাইটা করতে?
এটা আপনার 10-15 মিনিট সময় লাগলো।
মাত্র 10-15 মিনিট। কাস্টমার এখানে দাঁড়ায় থেকে দিয়ে গেছে। ভাই কি ফোনটা নিয়ে আসছিলেন?
জি, ফোন নিয়ে আসছি।
কোথা থেকে আসেন ভাই?
আমি টঙ্গী থেকে আসছি।
টঙ্গী থেকে এখানে চলে আসেন, সন্ধানটা কিভাবে পেলেন ভাই?
জি, সমানটা আসলে এটা ওনাদের সার্ভিসটা ভালো ছিল, সব দিক দিয়ে শুনেছি, ইউটিউবে অনেক রিভিউ পেয়েছি।
আচ্ছা, ইউটিউবে রিভিউ দেখে আপনি আসছেন।
জি জি, আর এর আগে আমি একটা ডিসপ্লে চেঞ্জ করছি, এটা সার্ভিস ভালো পেয়েছি, তার জন্য।
ও আচ্ছা, মানে 10 মিনিট হয়েছে আপনি এখানে আসছেন, ফোনটা সার্ভিস করা হয়ে গেল।
জি জি জি
আচ্ছা, এখন তো আপনি নিজ চোখে সার্ভিসটা দেখে নিয়ে গেলে বলবেন।
জি জি স্যার।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কিন্তু চলে আসে টঙ্গী থেকে, এই ফোনটা কিন্তু সার্ভিস করে ভাইয়া কিন্তু নিয়ে গেল। হ্যাঁ, তো আপনারা যারা এখনো আসেন না অবশ্যই কিন্তু আইফিক্স ফাস্টের সার্ভিস সেন্টার গুলো আপনারা ভিজিট করতে পারেন। আচ্ছা মুন্না ভাই, আপনি কি কাজ করতেছেন ভাই?
আমি একটা স্যামসাং S22 power issue customer, জি ডেড হয়ে গেছে আর কি কাস্টমার।
আচ্ছা, power issue, মানে ফোন Totally dead.
হ্যাঁ,
সো এটা সার্ভিস করতে কি সময় লাগবে?
সময় কাস্টমার বসা আছে আমার।
কাস্টমার বসে আছে এখানে না?
হ্যাঁ, এই 40 মিনিটের মতো সময় লাগবে।
কত সময় লাগবে ভাই? আচ্ছা, মানে এটা শুধু ডেড হয়ে গেছে না কোনো পার্টস,
শুধু ডেড মানে ডেড, মানে একদম পাওয়ার নাই, নো পাওয়ার মানে বাদ, রানিং করবে।
মানে টোটালি ডেড ফোন, মানে ডেড ফোনটা আপনারা হচ্ছে একদম সচল করে দিবেন আর কি।
জি জি জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে একদম অরিজিনাল পার্টসপাতি। তো ভাই এখানে যারা আসতে চাচ্ছে, মানে আপনাদের থেকে কাজগুলো করতে চাচ্ছে, আপনারা মূলত কি কি ফোনে কাজগুলো করে থাকেন ভাই?
আমাদের সকল প্রকার স্মার্টফোনের কাজ করা হয়।
আচ্ছা,
আর হচ্ছে হইলো আপনার আইফোন থেকে শুরু করে যা আছে সবগুলো, যে কোনো
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন তো একটা বর্তমান খুবই একটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে আপনার গ্রিন ইস্যুটা, মানে ফোনের গ্রিন ইস্যু। সো এটা কি সলভ করা হয় কিনা এখানে?
গ্রিন ইস্যুটা আসলে কি রিপেয়ারিং এ সবগুলো পসিবল হয় না।
অনেকে বলে হচ্ছে এটা সলভ করা হয়, বাট এটা আমি জানি যে ডিসপ্লে চেঞ্জ করতে হয়, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে হলো কিছু কিছু সলভ হয়, আবার কিছু কিছু আপনার ডিসপ্লে চেঞ্জ করতে হয় বিষয়টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া কিন্তু এই ফোনটা এক কাস্টমার দিয়ে গেছে, ফোনটা ডেট ছিল, ফোনটা মডেল হচ্ছে কত?
Samsung S22।
S22। ওকে, ফোনটা কিন্তু সার্ভিস করতে মানে কত মিনিট সময় লাগবে বললেন?
40 মিনিট।
40 মিনিট সময় লাগবে। আচ্ছা, MI
ফোনটা MI 11T।
11T থেকে 1.5 ঘন্টার ভিতরে কিন্তু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ফোনটা ডেট ছিল।
এখন কিন্তু এই যে ডিসপ্লে কি দাগটা, এটা কি সারাবেন আপনারা?
ডিসপ্লে না, এটা হচ্ছে আপনার ওয়াটার ড্যামেজ মেবি, এই কারণে হচ্ছে ডিসপ্লে এরকম, এটা ফিক্স করার মতো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। তো আরাফাত ভাই, আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসতে পারে?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে কি আপনার ঢাকা হাতিরপুল Motaleb Plaza, level 3, shop number হচ্ছে কি 323 AB।
হ্যাঁ, আচ্ছা, এখানে আসলে তো যে কোনো ফোনের যে কোনো সমস্যার সমাধান কিন্তু এখানে পেয়ে যাবে।
সব সমস্যা।
আচ্ছা, আপনাদের এখানে কয়টা আউটলেট আছে?
আমাদের এখানে 14টা আউটলেট আছে।
14টা আউটলেট আছে শুধু মোতালেব প্লাজায়।
জি।
যে কোনো আউটলেটই আপনারা ঢুকে কিন্তু ফোনটা সার্ভিস করতে পারবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।